হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে থাম্বনেলটা দেখে বুঝতে পারছো কি নিয়ে ভিডিও হবে। হ্যাঁ, conceal আর PanelLight নিয়ে, মানে তিনটে আইটেম।
Surface light,
আমাদের যে সিলিং হয়, বাড়ির যে সিলিং, আজকে পুরোই লাইট থাকছে হোম ডেকোরেশন, মানে জেনারেটর লাইটের না, যাদের বাড়ির ডেকোরেশন লাইট, কালার থেকে ওয়ার্ম হোয়াইট, হোয়াইট সব কিছু দেখাবো। তবে হ্যাঁ, যা আইটেম রয়েছে, কনসিল বলুন, ফল সিলিংয়ের বলুন বা সার্ফেক্সালের বলুন, তো এখানে তিনটে আইটেম, তিনটে আইটেম হয়তো একটা ভিডিওতে কভার হবে না, আমরা দুটো ভিডিও আনবো। আর কোম্পানি, নন কোম্পানি গ্যারান্টি সব কিছুই গ্যারান্টির মধ্যে থাকবে, এক বছর দু বছর, নন গ্যারান্টির কিছু থাকছে না। দুটো ভিডিওই আসছে, নন গ্যারান্টির মধ্যে কিছু থাকে না। দুটো ভিডিও এই কারণে বলছি, একটা ভিডিও যদি করি কুড়ি পঁচিশ মিনিট হয়তো ওভার হয়ে যাবে, সেই কারণে দুটো পার্ট করে দেবো। আর দুটোতেই আমি যতটা পারবো পরপরই দেখানোর, কিন্তু আপনারা দেখতে থাকুন না স্কিপ করে। প্রত্যেকটা গ্যারান্টি, ওয়ারেন্টি বা company, non company, branded, non branded সব বলে দেবো। তো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। আর একটা জিনিস বলে দিই, আজকে যারা ভিডিওটা ওপেন করেছেন তাদের জন্য রিটেলার হোক আর হোলসেলার হোক, আজকে কিন্তু দুটো রেটই থাকবে। ডেলিভারির জন্য কিন্তু আমাদের কোরিয়ার চালু করা রয়েছে, কেউ কিন্তু চাইলে দু পিস তিন পিসও কিন্তু এই মাল অর্ডার করতে পারেন। তবে বলবো মিনিমাম তিন পিস করতে, কেননা যদি দু এক পিস কেউ নিতে চান সেখানে আপনার কস্টিং বা ডেলিভারি কোরিয়ার যে কস্টিং সেটা বেশি পড়ে যাবে। আবারও এমনও কোশ্চেন হতে পারে যে কমেন্টে হোক বা কল করে যে কোরিয়ার চার্জ কত পড়বে। দেখুন, ওইটা আপনার লোকেশান হিসাবে, আপনার মাল হিসাবে ডেলিভারি চার্জটা পড়বে, ওটা আমাদের হাতে না, ওটা কোরিয়ার হাতে। তবে এই মুহূর্তে ক্যাশ অন ডেলিভারি নেই, যা হবে আপনার ডেলিভারি হবে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে না, প্রথমে টাকা দিয়ে। যারা নতুন ভিডিও দেখছে হয়তো ভাবছো যে প্রথমে টাকার কথা বলছি, যে টাকা নিয়ে স্ক্যাম হবে নাকি, এটা নিয়ে কোনো চাপ নেই। কিন্তু নতুন কোরিয়ার, সেই কারণে আমরা নতুন কোরিয়ারের সাথে কাজ করছি, তো সেই কারণে আমরা ক্যাশ অন ডেলিভারি করতে চাইছি না এই মুহূর্তে। চলো ভিডিওটা শুরু করা যাক, আর না স্কিপ করে ভিডিওটা দেখো, চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে প্রথমে নিয়েছি কনসিল লাইট। আমি প্রথমে বলে দিই, আমাদের যে ওয়াল কাটিং যে হয় সেটা হচ্ছে কনসিল কাটিং হয়, আর একটা হচ্ছে প্যানেল যেটা হচ্ছে ফল সিলিং বলা হয়, আর একটা সার্ফেক্সেল, যেটা তিনটে আইটেম। অনেকে ভাবে যে একই আইটেম বা একই লাইট হয়তো তিনটে কাজ করে, কিন্তু না, যারা জানেন তাদের জন্য ঠিক আছে। কিন্তু কনসিল যেটা হয়, বাটি যেটা বস করা থাকে ছাদ, ছাদের ওপরের জন্য, সিলিংয়ের জন্য, সেটা কিন্তু এইরকম কাটিংয়ের হয়। এখন কিন্তু একটা মাল্টি কাটিং চলে এসেছে, যেটা প্যানেল মানে ফল সিলিংয়েও লাগছে, প্লাস হচ্ছে কনসিলেও লাগছে, সেটা আমি দেখিয়ে দেবো। এগুলো কিন্তু একদম আপনার দুই ইঞ্চি রয়েছে, যাদের দুই ইঞ্চি বাটি থাকে তাদের জন্য। আর এগুলো মাল্টি কালার, একটা লাইটে তিনটে কালার রয়েছে। আমি যদি চেষ্টা করবো লাস্টে এগুলো ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনাদের বুঝতে মানে দেখতে সুবিধায় কালার, এক একটা লাইটে তিনটে করে কালার পাবেন। তো আমি এগুলো রিটেলারের ক্ষেত্রে একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, মোটামুটি একশো দশ টাকা ধরে চলুন, দশ বিশ টাকা এদিক ওদিক হয় রিটেলারের ক্ষেত্রে। হোলসেলারের ক্ষেত্রে একটা জিনিস বলে দিই, যারা হোলসেল ভিডিওটা কোয়ান্টিটি ওয়াইজ মাল নেবে, কেননা একটা বাড়িতে এক পিস লাগে না, যারা কোয়ান্টিটি নেবে দশ পিস কুড়ি পিস তিরিশ পিস, তাদের জন্য বলি তারা কিন্তু ডিসকাউন্ট পাবে। আর আমাদের হোলসেল থেকে রিটেলারের খুব বেশি ডিসকাউন্ট থাকে না, যেমন পঞ্চাশ টাকা একশো টাকা বেশি আমরা রিটেলারে নিই না, জাস্ট পাঁচ থেকে দশ টাকা কি পনেরো টাকা এর বেশি আমরা নিই না। যদি এটা আপনার একশো টাকা হোলসেলে হয়, সেটা আপনার একশো দশ টাকা আপনি রিটেলারে পেয়ে যাবেন। তো এগুলোর কিন্তু প্রত্যেকটার মডেল কিন্তু একটু আলাদা আলাদা হয়, কালারও আলাদা আলাদা হয়। এটা হচ্ছে দুই ইঞ্চি সাইজ রয়েছে, মানে আপনার বাটিটা দুই ইঞ্চি লাগবে। এরপরে আমি আরও কিছু সাইজ দেখিয়ে দিচ্ছি। এই একটা সাইজ রয়েছে, এটা কিন্তু আপনার রয়েছে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি সাইজ। এগুলো কিন্তু সবই কনসিল, এটার কিন্তু রেট রয়েছে। হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, আমি যা দেখাচ্ছি কিন্তু এখন কনসিলের মধ্যে, এগুলো কিন্তু সব এক বছর করে গ্যারান্টি পাবেন। আর সবই কিন্তু ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সবই রয়েছে। এগুলো একটু নন ব্র্যান্ডেড, মানে একদম নর্মাল ব্র্যান্ডের মধ্যে রয়েছে, ব্র্যান্ডেড রেজিস্টার ব্র্যান্ডেড রয়েছে কিন্তু নর্মাল ব্র্যান্ডেডের মধ্যে। এটা রেট কিন্তু একশো ষাট টাকা। আমি যা বলছি রিটেলার রেট বলে দিচ্ছি, যারা এক পিস দু পিস নেবে তারাও কিন্তু একশো ষাট টাকার মধ্যে এই লাইটগুলো পাবে। আর যারা কোয়ান্টিটি নিতে চাইছো, যাদের অনেক লাগবে তাদের জন্য বলবো তারা কিন্তু আরও ডিসকাউন্ট পেয়ে যাবে, পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা, মাল হিসাবে কুড়ি টাকা, যেমন মাল সেই হিসাবে কিন্তু ডিসকাউন্ট পাবে। কোয়ান্টিটি হিসাবে আপনার মালের কোয়ান্টিটি কত থাকবে। এই একটা মডেল, আমি এখানে কিন্তু প্রত্যেকটা মাল নিয়েছি শুধু দেখানোর জন্য না যে সাইজ, আমি প্রত্যেকটার মডেল আলাদা আলাদা দেখাচ্ছি যে মডেল কত ধরনের হয় কনসিলারের মধ্যে। আর এগুলো কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা কালার আছে, সেই কালারগুলো আমি লাস্টে জ্বালিয়ে দেখিয়ে দেবো। আর যারা চাচ্ছেন যে এক দু পিস নেবে তারাও কিন্তু নিতে পারে, সেটা হচ্ছে কোরিয়ার থ্রুতে, আমাদের নিজস্ব ডেলিভারি না, কোরিয়ার আপনার হোম ডেলিভারি হবে। হোম ডেলিভারির ক্ষেত্রে কিন্তু আপনার মানে এক সপ্তাহ থেকে দু সপ্তাহ লেগে যেতে পারে, মানে আট থেকে দশ দিন থেকে আপনার বারো পনেরো দিন, ওটা যে যার লোকেশান হিসাবে, সেই হিসাবে আমরা একটু টাইমটা বেশি নিচ্ছি, কিন্তু নর্মালি সাত দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। যেই বুক করবেন আপনার সাত দিনের মধ্যে। তবু আমি আট থেকে দশ দিন আপনাদের, সরি দশ থেকে পনেরো দিন এই কারণে বলছি, কেননা যদি টাইম বেশি লাগে তো লাগতে পারে। এই একটা মডেল হয়, প্রত্যেকটার মডেল কিন্তু আলাদা আলাদা ধরনের। এগুলো গেল কনসিলের মধ্যে, আর প্রত্যেকটা এক বছর গ্যারান্টি, আর প্রত্যেকটার রেট কিন্তু আপনার একশো ষাট টাকার মধ্যে। এই তিনটে সাইজ যে দেখালাম, তিনটে সাইজই কিন্তু কালার আলাদা আলাদা রয়েছে এক বছর গ্যারান্টির মধ্যে। আর এরপরে আমি আরো কিছু কনসিলের কনসিল না, এবার আপনাদের আমি প্যানেল দেখিয়ে দিই, যেগুলো হচ্ছে আপনার প্লাই কাটিং এর লাগে, প্লাই কাটিং এর মাল যেগুলো লাগে। আরেকটা জিনিস, এর কিন্তু বড় হয়, আমাদের আরো কিছু কোম্পানির মাল, অনেকে ভাবছেন যে হ্যাভেলস, ফিলিপস, মানে আরো যা যা মানে বিভিন্ন প্রীতমের নানান কোম্পানি বলছেন, তো সেই হিসাবে বলি আমাদের দুটো কোম্পানি হয়তো আসবে, প্রীতম আর হ্যাভেলস। ওটা আমি এর পরের ভিডিওতে দিয়ে দেবো, বা এই ভিডিও লাস্টে আমি দেওয়ার চেষ্টা করছি, যদি ভিডিওটা যতটা পারছি আমি শর্টের মধ্যে করতে। সব মালই মোটামুটি আমাদের রয়েছে।
হ্যাভেলসের এখনো অ্যাভেলেবেল হয়নি। এই ভিডিওতে যা যা মাল আপনাদের দেখানো হবে সেই মালই অ্যাভেলেবেল পাবে। পরবর্তীতে যে ভিডিওটা পাবেন এর এই ভিডিও দু থেকে চার দিন, সেই ভিডিওতেও কিন্তু সেই একই মাল পাবেন। যখন যে ভিডিও দেখছো ভালোভাবে দেখো, তারপরে আমাদের ফোন কিংবা হোয়াটসঅ্যাপ মেসেজ করো, নাহলে আমরাও নিজেরা বুঝতে পারবো না আপনারা কোন লাইটের কথা আপনারা বলছেন, নাহলে আপনাদের বোঝাতে আমাদের অসুবিধা হয়ে যায়। কারণ এখন কল আসছে, কোন যে কোনো ভিডিও দেখছে দিয়ে নানান লাইটের রেট জিজ্ঞেস করছে, সেটা বলা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা রেট বলে দিই, পুরোটা ভিডিও না স্কিপ করে দেখুন, তাহলে আপনারাও বুঝতে পারবে, আমাদেরও সুবিধা হবে। দ্বিতীয়ত নয়, আপনারা স্ক্রিনশট করুন, করে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। এগুলো কিন্তু প্যানেল রয়েছে, অনেকে প্যানেল বলে, অনেকে প্লাইয়ের যে ফল সিলিং বলে, ফল সিলিংয়ের জন্য এগুলো কিন্তু এক বছর গ্যারান্টি রয়েছে। আর এগুলো কিন্তু ব্র্যান্ডেডের মধ্যে রয়েছে, লাইটসের রেজিস্টার ব্র্যান্ডেডের মধ্যে রয়েছে। আর এটার কিন্তু সাইজ রয়েছে আপনার তিন ইঞ্চি সাইজ রয়েছে, এই প্যানেলটা রয়েছে চার ইঞ্চি, তিন ইঞ্চি সাইজ রয়েছে। তবে সাইজ হিসাবে কিন্তু রেট আপ ডাউন হয় না, ওয়ার্ড হিসাবে রেট আপ ডাউন হয়। এটা কিন্তু আট ওয়ার্ড রয়েছে, এটা কিন্তু ন ওয়ার্ডে ওই একই সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটা রেট রয়েছে একশো সত্তর টাকা। এটা কিন্তু দু বছর আপনার গ্যারান্টি, গ্যারান্টি বা ওয়ারেন্টি ভাবতে পারেন, কেন এর গ্যারান্টি বলতে আপনার দুটো সেটিং রয়েছে, কখনো ড্রাইভার খারাপ হয়, কখনো আপনার এই লাইট পাতাটা খারাপ হয়। তো সেই হিসাবে কোম্পানির ঘরে যাবে, আপনার যেটা প্রবলেম হবে সেটা কিন্তু আপনাকে সার্ভিস বা চেঞ্জ করে দেবে। এটা গ্যারান্টিও বলতে পারেন বা ওয়ারেন্টি, বক্সের মধ্যে কিন্তু দু বছর গ্যারান্টি লেখা রয়েছে। তো সেই হিসাবে আমি গ্যারান্টি বললাম, তবে এগুলো ওয়ারেন্টি মেনেই চলো, কেন আপনার কোম্পানির ঘরে যাবে, আপনাকে সিস্টেম দেখাবে। আর এই কোম্পানির মধ্যে আমি এক বছর দেখে দিচ্ছি, যেটা হচ্ছে বারো ওয়াট রয়েছে, আর আপনার হচ্ছে এক বছর ওয়ারেন্টি রয়েছে, বারো ওয়াট এক বছর ওয়ারেন্টি। এর সাইজটা দেখতে পারেন। এগুলো কিন্তু যা দেখাচ্ছি সব হোয়াইট দেখাচ্ছি, কালারের কিন্তু এর থেকে আপনার সাইজ হিসাবে ছোটোতে আপনার কুড়ি থেকে তিরিশ টাকা, বড়তে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা কালার হিসাবে বা সাইজ হিসাবে। আর গ্যারান্টি মেনলি হচ্ছে গ্যারান্টির উপরে রেটটা আপ ডাউন হয়। যখন আপনার এক বছরের মাল হবে রেট কিন্তু কম হবে, দু বছরের মাল হলে রেট কিন্তু বেশি হবে। আর একটা জিনিস বলে দিই, অনেকে আবার ভিডিও দেখছেন কমেন্ট করে যে অনেক কম রেট, মাল ভালো কিনা খারাপ কিনা, এরকম পুরোনো মাল কিনা। আবার অনেকে আবার যারা হোলসেলারে মাল তুলেন তারা আবার কমেন্ট করে যে মালের দাম বেশি। এই কারণে বলছি প্রত্যেকটা কোম্পানির কিন্তু আলাদা আলাদা রেট হয়। মেনলি আমরা যে রেটটা এখন বলছি এটা কিন্তু এক পিস, দু পিস, তিন পিসের জন্য, তিন পিসের পরে যখনই হবে আপনার পাঁচ টাকা করে হলেও আপনি মালের ডিসকাউন্ট পাবেন। এটা রয়েছে দুশো টাকা। আমি সবটাই পুরোপুরিভাবে ক্লিয়ার করে বলে দিচ্ছি, তো আপনারা না স্কিপ করে দেখুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নাহলে সবাই কি করছেন, দু মিনিট ভিডিও দেখে আমাদের কল করছেন, দেওয়ার পরে বলছেন এই লাইট ওই লাইট রেট কত, তখন আমাদেরও সব মালের, আপনাদের যে এত মাল দেখাচ্ছি সব মালের রেট আমাদেরও খেয়াল থাকে না সবসময়। সেই কারণে আমাদের ভিডিও দেওয়া যাতে আপনাদের বুঝতে বা আমাদের বোঝাতে সুবিধা হয়।
আর যে মালটা লাগবে অবশ্যই স্ক্রিনশট করে নিন, দিয়ে আমাদের পাঠিয়ে দিন। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড রেজিস্টার কোম্পানি রয়েছে, আপনি কলকাতাতে গিয়ে ওই কোম্পানি খোঁজ নিতে পারেন। রেট কিন্তু সেম পাবে, কারণ এটা আমাদের ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করা হচ্ছে। আমরা রেট কলকাতার থেকেও কমে দেবো। কলকাতায় যদি আপনাকে এর থেকে কমে দেয়, আমাদের বিল এসে দেখাবেন যে আমরা এই জায়গা থেকে কমে দিচ্ছি, বা হোয়াটসঅ্যাপ করবেন। আসা তো সবসময় সম্ভব হয় না, আপনাদের আরামসে আমরা। আর যদি কোম্পানির কারোর আগে যে হ্যাভেলস, প্রীতম, হ্যান ত্যান যা কোম্পানি রয়েছে, আমি বেশি কোম্পানির নাম নিচ্ছি না, তো সেগুলো আমাদের পরবর্তীতে এসে যাবে। এগুলো আমাদের সবসময় অ্যাভেলেবেল ছিল না, আমাদের আগে সব মালগুলো অ্যাভেলেবেল রাখতাম, কিন্তু অ্যাভেলেবেল এখন কিন্তু সবসময়ের জন্য এই মালগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কোম্পানিরও পাবেন, মানে হার দু থেকে তিনটে কোম্পানির মাল থাকবে। বেশিরভাগটা আমরা এই মুহূর্তে যে কোম্পানি দেখাচ্ছি বা যেই মডেল বা যে বক্সের ছবি, এইটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, যত পিস বলবেন। আর রেটও কিন্তু এই ফিক্সডের মধ্যে পাবেন, এক পিস বললে এক পিস, কোয়ান্টিটি বললে কোয়ান্টিটি। চলো বেশি কথা না বাড়িয়ে মালগুলো আমি একটা একটা দেখে দিই, নাহলে ভিডিও অনেকটা বড় হয়ে গেছে। তো এটা রয়েছে পনেরো ওয়াট দু বছর, পনেরো ওয়াট দু বছর দুশো চল্লিশ টাকা। আবারও বলে দিচ্ছি এটা রিটেলার রেট, এক পিস নিলে এক পিস পাবে, কোয়ান্টিটি নিলে কিন্তু রেটটা আরও কমে যাবে। তবে এমন নয় যে দুশো চল্লিশের জায়গায় আপনি একশো চল্লিশ বা দুশো টাকা পাবেন, জাস্ট আপনার সামথিং যেটা আমরা দশ বিশ টাকা বেশি থাকে রিটেলারের থেকে হোলসেলার, সেটাই কিন্তু আপনার পাবে কম। দুশো চল্লিশ টাকা দু বছর গ্যারান্টি, পনেরো ওয়াট। এরপরে আমি দেখে দিই PanelLight, যেটা হচ্ছে আপনার দুটো সিস্টেম এখন কাজে লাগছে। প্যানেলের মাল্টি, যেটা আপনার ফল সিলিংয়েও লাগছে বা কনসিলেও লাগছে। সবচেয়ে বেশি রেট হচ্ছে হয় সার্ফেক্সাল, যেটা অনেকে বাটি লাইট বলে, ওভেল লাইট, সেটা আমি একটু ফটো দেখিয়ে বলে দিচ্ছি। এই মডেল, সেটা আমি দেখাচ্ছি লাস্টে, ওটার বেশি রেট হয়। আর কনসিল যেটা দিয়াল কাটিং বা ওটা কিন্তু রেটটা সবচেয়ে কম থাকে। আর যেটা প্লাই বা ফল সিলিং বা PanelLight বলা হয়, ওটার কিন্তু মিডিয়াম কোয়ালিটি মিডিয়াম রেট থাকে। তিনটে ভাগ, তিনটে ভাগের তিনটে মালের কিন্তু সেম রেট হয় না, রেট ভাগ থাকে। এটা আমি প্রথমেই দেখে দিই, এটা রেট কিন্তু দেড়শো টাকা, three watt plus three watt. এটা হচ্ছে মাল্টি কালার রয়েছে। আমি এগুলো লাস্টে ভিডিও দিয়ে দেবো বা আমি সাইটে ফটো দিয়ে দিচ্ছি, একটু দেখে নিন যে কীরকম লাগবে, কারণ ভিডিও পুরো হয়তো কেউ ভিডিও স্কিপ করে দেখবে, সেখানে আমি কিছু জিনিসের ফটো দিয়ে দিচ্ছি, সেগুলো সাইটে দেখে নাও। এই সাইজ রয়েছে, এটা কিন্তু মাল্টিপারপাসে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু প্যানেল, যারা হচ্ছে ফল সিলিংয়ের কাজ করছেন তারাও এটা ব্যবহার করতে পারবেন, আর যাদের কনসিল ঘরে বাটি লাগানো আছে তারাও কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। সেই সিস্টেমে এটাকে বার করা হয়েছে, দুটো কাজে একই মাল লাগবে, কোম্পানির তরফ থেকে তাই বলছে। এবার আপনারা নিয়ে গিয়ে দেখতে পারেন দুটো পারপাসে। এটা কিন্তু three watt plus three watt. এই যে হোয়াইটটা যেটা মিডিলে জ্বলছে, সাইডে যে ফটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন ওয়াট রয়েছে, বাদ বাকি তিনটে কালার সাইডে এক ওয়াট করে তিন ওয়াট রয়েছে। এটা দু বছর ওয়ারেন্টি বা গ্যারান্টি, ওয়ারেন্টি মেনে চলুন। আমি বারবারের জন্য বলছি, কোম্পানির তরফ থেকে সবসময় আপনাকে হয়তো ড্রাইভারের খারাপ হয়েছে, আপনাকে টোটাল মালটা নতুন দেবে না, ড্রাইভারটা হয়তো নতুন দেবে, দিয়ে আপনার লাইট আপনারই থাকবে। যদি লাইট খারাপ হয় ড্রাইভার আপনারই থাকবে, লাইটটা আপনাকে নতুন দেবে। সেই হিসাবে এগুলো ওয়ারেন্টি মেনে চলুন, কোম্পানি যতই গ্যারান্টি বলুক, কারণ আপনাকে টোটালটাই চেঞ্জ করে দেবে না। আর এখানে এমনি ওয়ারেন্টি টু ইয়ার ওয়ারেন্টি লিখে রেখেছে এই কোম্পানি। আপনার দেড়শো টাকার মধ্যে কিন্তু মাল্টি, আর এটা কিন্তু রয়েছে আপনার আড়াই ইঞ্চি কি দুই ইঞ্চি রয়েছে, আমি একবার আপনাদের মেপে দেখিয়ে দিচ্ছি এটা কত রয়েছে। এটা হচ্ছে আড়াই ইঞ্চি রয়েছে। যাদের আড়াই ইঞ্চির মধ্যে কাটিং তারা কিন্তু এটা নিতে পারবে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি সিক্স প্লাস থ্রি ওয়াট, এটাও কিন্তু টু ইয়ার। আমরা বেশিরভাগটাই যে কোনো মাল যদি আমরা রাখি বেশিরভাগটা কিন্তু আমাদের কাছে টু ইয়ারটাই পাবে। ওয়ান ইয়ারও রাখছি, কারণ ওয়ান ইয়ার দেওয়া মানে রেটটা কম হবে, টু ইয়ার দেওয়া মানে রেট হাই হবে, এটা জানোই। সেই কারণে আমাদের ওয়ান ইয়ারও রাখতে হচ্ছে। তবে বেশিরভাগটা আমরা চেষ্টা করবো টু ইয়ার, আর আপনাদেরও বলবো টু ইয়ার নেওয়ার জন্য, কারণ আপনি যতই নামি দামি কোম্পানি নেন ওয়ান ইয়ার কিন্তু আপনার নর্মালি কেটেই যায়। আর এইসব লাইট মাল্টিপারপাস লাইট কিন্তু বাড়িতে লাগালেও বাড়িতে ইউজ খুব কম হয়। সেই কারণে বলছি এক বছর আপনার লাইট পড়ে থেকে থেকে টাইম চলে যাবে। যখনই মাল নেবে যে কোনো কোম্পানি যে কোনো দোকান থেকে আপনার অবশ্যই সব লাইটগুলো দশ বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি পড়ুক, দু বছর নেওয়ার চেষ্টা করবেন। তাতে আপনার মানে এক বছরটা নর্মালি যে কোনো লাইট পড়ে থেকে থেকে আপনার চলে যাবে, কোনো খারাপ হবে না, বা রাব ইউজ করলেও খারাপ হবে না, খারাপ হবে এক বছরের পর থেকে। অতএব দু বছর গ্যারান্টি বা ওয়ারেন্টি যাই নেন তো দু বছর নেবেন, সেটাই বেটার। কেন আমরা সবসময় ভালো সাজেস্ট করি, আপনি যে কোনো কোম্পানির মাল নেন, কোনো কোম্পানির আমি নাম নিচ্ছি না, কিন্তু অবশ্যই দু বছর, যদি দু বছরের উপরেও কিছু গ্যারান্টি থাকে সেটা তো আরও বেস্ট হয়ে যায়, কিন্তু নর্মালি দু বছর নেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু একই, আপনার মিডিল হচ্ছে সাদা জ্বলবে আর সাইডে কালার, আমি সাইডে যে ফটো দিয়েছি ওই একই মাল, জাস্ট হচ্ছে সাইজের ফ্রাক। এখানে কিন্তু রেট রয়েছে আপনার দুশো সত্তর টাকা, দু বছর ওয়ারেন্টি দুশো সত্তর টাকা। আর এটা সাইজটা আমি বলে দিচ্ছি আপনাদের মেপে যে সাইজ কি রয়েছে। এটা কিন্তু আমি দুটোতে ইউজ করতে পারি, এক হচ্ছে কাঠের যে প্লাইয়ের কাজ হয় প্যানেল, এটা হচ্ছে চার ইঞ্চি রয়েছে, বা আপনার false ceiling, sorry false ceiling বলছি, আপনার কনসিল লাইটে কিন্তু দুটোই ব্যবহার করতে পারেন এই ক্লিপগুলোর সাহায্যে আটকানো, আর কিছুই না। বাদ বাকি আমি কিছু সিঙ্গেল ছোট আপনার হচ্ছে সার্ফেক্সেল দেখিয়ে দিচ্ছি, যেগুলো সিঙ্গেল কালার হিসাবে চলে। এগুলো নর্মালি আপনি এক বছর গ্যারান্টি পাবেন সিঙ্গেল কালার হিসাবে। এগুলো তো আমাদের স্যাম্পল পিস হিসাবে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম রয়েছে, খুব সুন্দর, মানে আপনার এখানে স্ক্রু বাঁটবেন। এগুলো আগে, এখন এই জিনিসগুলো অ্যাভেলেবেল থাকে না, ম্যাগনেট সিস্টেম এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু এগুলো আগে খুব অ্যাভেলেবেল চলেছে। সৌন্দর্যটা বজায় রাখার জন্য আপনার যে স্ক্রু আটা আছে সেটাও কিন্তু বোঝা যাবে না। আর এগুলো হচ্ছে বাটি লাইট অনেকে বলে, কারণ এগুলো একটু বাটির মতন দেখতে লাগে বলে হাইট বলে বাটি লাইট বলে। এগুলো কিন্তু সার্ফেক্সেল, যেটা হচ্ছে আপনার কোনো ওয়াল কাটিং যদি না থাকে ছাদের যে কোনো জায়গায় এটাকে স্ক্রু দিয়ে আপনি আটকাতে পারবেন। নর্মালি হচ্ছে কেসিং এর আইটেমে কাজ যাদের হয়, কেসিং এর কাজ হয়, কিন্তু
সিলিংয়ে এই লাইট লাগাতে পারবেন, এটা হচ্ছে সারফেক্স লাইট বলে।
আগে যে দুটো টাইপ আপনাদের দেখালাম ওগুলো কিন্তু লাগাতে পারবেন না, একটা মাল নিয়ে গিয়ে লাগাতে পারবেন। আর এটা সিঙ্গেল কালার রয়েছে, এটা হচ্ছে ব্লু রয়েছে, ব্লুর ক্ষেত্রে আপনার রেট রয়েছে একশো পঁচানব্বই টাকা, ওয়ান ইয়ার গ্যারান্টি। আর পিঙ্কের ক্ষেত্রেও আপনার একই জিনিস, মালটা আমি দেখিয়ে দিচ্ছি একই রকম একই জিনিস। আর ওয়াটটা বলে দিই, এগুলো কিন্তু আপনার ছ ওয়াট আট ওয়াট করে রয়েছে।
এটা কিন্তু আপনার ছ ওয়াট রয়েছে। আর এটা ছোট সাইজে কিন্তু আট ওয়াট প্রিন্ট করা রয়েছে, কিন্তু এটাও ছ ওয়াটই আপনি মেনে চলুন। এটা আট ওয়াট প্রিন্ট প্রিন্ট করা রয়েছে আট ওয়াট, কিন্তু সাইজ ছোট। কোম্পানির প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা সাইজ, এরও কিন্তু একই রেট। তো সেই হিসাবে আপনি আট ওয়াট না ভেবে ছ ওয়াটই মেনে চলুন। আর একটা জিনিস দেখিয়ে দিই, এটা হচ্ছে অফ হোয়াইট রয়েছে, এটা অফ হোয়াইট রয়েছে। আর এটাও কিন্তু ওয়াট রয়েছে আপনার ছ ওয়াট, ছ ওয়াট রয়েছে, ওয়ান ইয়ার গ্যারান্টি। আর এটা একটু সিস্টেমটা ভালো দিয়েছে, সকেট সিস্টেম রয়েছে। তো এটা আপনার ওয়ান ইয়ার গ্যারান্টি রয়েছে। এটা রেট কিন্তু অফ হোয়াইট রয়েছে একশো আশি টাকা, ঠিক আছে। কালারের ক্ষেত্রে অফ হোয়াইটের ক্ষেত্রে কিন্তু একই তিনটে আইটেম আপনার একশো পঁচানব্বই, একশো আশি, দশ দশ পনেরো টাকা ডিফারেন্স থাকে। এগুলো এক বছরের গ্যারান্টি আপনার, এগুলো টোটাল চেঞ্জিং থাকে। নর্মালি যদি কোনো ড্রাইভার খারাপ হয় ড্রাইভার নতুন দিয়ে দেয়, আর নাহলে টোটালি চেঞ্জ করে দেয়। এগুলো সিঙ্গেল কালার গেল, অফ হোয়াইট, পিঙ্ক আর ব্লু। গ্রিনের ক্ষেত্রেও রেট একই থাকে। এরপরে আমি কিছু মাল্টি কালার দেখিয়ে দিই, যেগুলো হচ্ছে আপনার তিন কালার, যেটা আগে একটু আগে দেখালাম ওই একই সিস্টেম। এটা হচ্ছে বাটি, অনেকে বলে এই যে বাটির মতন শেপ বলে বাটি বলে। এটা কিন্তু আপনার টু ইয়ার ওয়ারেন্টি রয়েছে, টু ইয়ার ওয়ারেন্টি রয়েছে। মিডিলে হচ্ছে আপনার হোয়াইট, বাদ বাকি আপনার ধারে তিনটে কালার রয়েছে। আর এটার ওয়াট রয়েছে six watt plus three watt, ওই একই আপনার মিডিলে পাবেন হোয়াইট আর সিক্স প্লাস থ্রি। বা অনেকে আবার এটাও বলতে পারেন যে মিডিলে তিন ওয়াট, বাদ বাকি টু ওয়াট করে সিক্স ওয়াট, যেটাই ভাববেন। এরকম কিছু মেটার নেই এখানে, সেরকমভাবে কিছুই লেখা নেই, just six plus three watt লেখা রয়েছে। আর রেট রয়েছে দুশো সত্তর টাকা। আপনার প্যানেলের রেটে আমরা রেট করে দিয়েছি, এটা দশ বিশ টাকা বেশি ছিল কিন্তু আমরা একই রেট রেখেছি আপনার প্যানেলের রেটে। আর এটা রয়েছে হোয়াইট, হোয়াইট এটা রয়েছে পনেরো ওয়াট, দু বছর ওয়ারেন্টি বা গ্যারান্টি একই ব্যাপার। প্রত্যেকটা বাক্সে আলাদা আলাদা কোম্পানির লেখা রয়েছে, কারো ওয়ারেন্টি কারো গ্যারান্টি। এর কিন্তু বড় হয়, এর কিন্তু ছোট হয়। আমরা ছোট তো সিঙ্গেল কালার দেখালাম, এটা হোয়াইট রয়েছে পনেরো ওয়াট, এর আঠেরো ওয়াট হয়, বারো ওয়াট হয়, ন ওয়াট হয়, তিন হয়, ছয় হয়, আট হয়। প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা হয়, তবে পনেরো আর বারো সাইজ সব সময় একই হয়। আর আপনার আঠেরো বাইশ বা আঠেরো একুশ কুড়ি ওগুলোর আবার সাইজটা একটু বড় হয়, কিন্তু পনেরো আর বারো সাইজ সব সময়ের জন্য একই হয়। আর এগুলো টু ইয়ার ওয়ারেন্টি, এর রেট কিন্তু তিনশো কুড়ি টাকা রয়েছে। আর এই মডেলের মধ্যে কিন্তু রেটটা একটু হাই থাকে। আর এই যে এটা এটা প্যানেলের রেটেই করা দিয়েছে, কেন এটা দু কুড়ি টাকা বেশি এক্সট্রা ছিল, আমরা এটা কম রেখেছি, কেন লাভের সংখ্যাটা কালারের সাথে একই রেখেছি যাতে আমাদের বলতে বা আপনাদেরও বুঝতে সুবিধা। দুটো হচ্ছে দুশো সত্তর। এটা হচ্ছে আপনার কনসিল বা আপনার প্যানেল বা ফল সিলিং লাগাতে পারবেন, আর যাতে সিলিং কাটা থাকবে না, ডাইরেক্ট স্ক্রু সিস্টেমে লাগাতে পারবেন। এখানে একটা পাত্তি দেওয়া রয়েছে, এটাকে আগে চিপকাবেন, তারপরে এটা দুদিকে স্ক্রু সিস্টেমে আপনি আটকাতে পারবেন। আর টোটাল স্ক্রু গুটকা কিন্তু কোম্পানির তরফ থেকে দেওয়া রয়েছে।
তো ভিডিওটা আমি আজকে এই অবধিই রাখলাম, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আমি আরও কিছু আইটেম রয়েছে, ওটা আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ এটা যখন দেখেছেন পরের ভিডিওটা দেখবেন, যেগুলো অনেকে হ্যাভেলস আরে খুঁজে তাতেও আমি কিছু দেখিয়ে দেবো, কারণ আমাদের টোটাল মাল প্রায় দু থেকে তিনটে কোম্পানি আমরা মাল রাখার চেষ্টা করবো। আর একটা জিনিস বলে দিই, কোরিয়ার কিন্তু আমাদের চালু হয়ে গেছে, যারা দু তিন পিস বা দশ হাজারের মাল নিলে তো আমরা নিজেরা হাট দশ হাজার টাকার উপরে নিলে আমরা নিজেরা ডেলিভারি করে দিই। যাদের দু হাজার এক হাজার তিন হাজার অবধি ডেলিভারি আছে তারা কিন্তু নর্মালি কোরিয়ার করতে পারেন। কোরিয়ার চার্জটা একমাত্র কোরিয়ার বালাই বলতে পারবে, কেননা যাদেরই আমরা বলছি অলরেডি আমরা অ্যাডভার্টাইজ গ্রুপে করে দিয়েছি যে কোরিয়ার সিস্টেম আমাদের চালু হয়েছে, সবাই বলছে চার্জেস কত পড়বে। চার্জেসটা আপনার মালের কেজি হিসাবে, বক্সের সাইজ হিসাবে। তো এটা আপনার কোরিয়ারে যতক্ষণ আপনি মাল আমাদের থেকে বুক করবেন, কোরিয়ারের কাছে যতক্ষণ না বক্সটা যাবে বা কিলোটা না আমরা বলতে পারবো, পিনকোড না তাদের জানাতে পারবো কোরিয়ারওয়ালাকে, তারা কিন্তু আমাদেরকে কোনো মতেই ডেলিভারি চার্জটা বলতে পারবে না।
তো ভিডিওর মধ্যে আরেকটা জিনিস আপনাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে মাক্ষি লাইট, যেটা বেশি খুব বেশি চলে, এক ওয়াট আর তিন ওয়াট। এটা হচ্ছে এক ওয়াট রয়েছে, এগুলো হচ্ছে তিন ওয়াট রয়েছে। এখানে আমি যতগুলো কালার নিয়েছি, গ্রিন, পিঙ্ক, ব্লু আর অফ হোয়াইট, এখানেও কিন্তু তাই রয়েছে। তিন ওয়াটের ক্ষেত্রে প্রথমে দেখুন ব্লু রয়েছে, গ্রিন রয়েছে, অফ হোয়াইট, আর এটা রয়েছে পিঙ্ক। মানে টুনি দেখে আপনার কালার বুঝতে পারবেন। তো এখানের কিন্তু রেট কিন্তু খুবই চিপ রেটে রয়েছে। আর মাক্ষি লাইট কিন্তু একই কোম্পানির মধ্যে রয়েছে, কিন্তু এগুলো ডিওবি হয় আর মেটাল বডি হয়, কোনো ফাইবার বডি নয়। কোম্পানি একই রয়েছে, এগুলো ডিওবি হয়। যেমন আপনার জিরো ল্যামের পাতা হয়, যারা জানেন জিনিসটা, যারা বুঝতে পারছেন না তাদেরকে এক কথায় বলে দিই, এগুলো ডিওবি, ড্রাইভার হয় না। সেই কারণে কোম্পানির তরফ থেকে এগুলো গ্যারান্টি হয় না, কিন্তু এগুলো ফুললি মেটাল বডি হয়, যাতে আপনার হিটটা কম হবে, মানে হিটটা আপনার কনজিউম করে নেবে, যাতে আপনার লাইট গরম হবে না আর টিকসইটা অনেকদিন বেশি হবে। তো এগুলো যদি অন্য কোনো কোম্পানির মধ্যে আপনাদের গ্যারান্টি দিতে পারি সেটা আমরা জানাবো। এই মুহূর্তে আমাদের কাছে যেগুলো অ্যাভেলেবেল রয়েছে খুবই চিপ রেটে গ্যারান্টির মধ্যে ছাড়া, সেখানে হচ্ছে আপনার ওয়ান ওয়াট অফ হোয়াইটের ক্ষেত্রে আপনার মাত্র বিয়াল্লিশ টাকা পড়বে। রিটেলারের ক্ষেত্রে কেউ এক পিস নিলেও কিন্তু আমরা এই রেটটা দেবো। হোলসেল কোয়ান্টিটি নিলে রেটটা কিন্তু আরও একটু ডিসকাউন্ট হবে। আমরা আবারও বলছি, যা যা রেট বলেছি ডিসকাউন্ট কিন্তু হবে হোলসেলের ক্ষেত্রে। রিটেলার এক পিসের জন্য বিয়াল্লিশ টাকা, কালারে যদি যান জাস্ট পাঁচ টাকা বেশি, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা আপনার পড়বে, জাস্ট পাঁচ টাকা বেশি কালারে। এটা হলো এক ওয়াট। তারপরে আছে তিন ওয়াট। দেখুন এর এইরকম বক্স হয় ছোট ছোট, ঠিক আছে। এটা হচ্ছে তিন ওয়াটের বক্স রয়েছে, প্রত্যেকটাই কালার মেনশন করা থাকে। তো আমি এটা জাস্ট আপনাদের বক্স দেখিয়ে দিলাম বোঝার ক্ষেত্রে। এটা তিন ওয়াট রয়েছে, তিন ওয়াটে কিন্তু আপনার পড়বে ষাট টাকা। অফ হোয়াইট পড়বে, এই হচ্ছে অফ হোয়াইট, যেটা হলদু দেখাচ্ছে এটা হচ্ছে অফ হোয়াইট রয়েছে, এটা পড়বে ষাট টাকা। বাদ বাকি এই যে তিনটে কালার রয়েছে, এই তিনটে কালার আপনার পড়বে পঁয়ষট্টি টাকা করে পার পিস, গ্যারান্টি ছাড়া। আবারও বলছি, এটা কিন্তু মেটাল বডি রয়েছে, কোয়ালিটি বেস্ট রয়েছে, পরবর্তীতে যদি অন্য কোনো কোম্পানির এই মাল গ্যারান্টি সাধারণত হয় না, যদি আমরা পাই গ্যারান্টি, আমরা কিন্তু পরের ভিডিওতে যেটা আমরা এর পরের পার্ট আসছে সেটা কিন্তু আমরা অবশ্যই গ্যারান্টি যদি থাকে আমরা দেবো, আর যদি না গ্যারান্টি থাকে তাহলে কিন্তু এই কোম্পানির মাল বা এই মডেলেরই মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি এই মালগুলো যা সাজানো রয়েছে এগুলো কিন্তু আমি চেক করে দেবো। টোটাল আপনাদের যা ভিডিও দেখিয়েছি টোটাল কিন্তু এখান থেকেই মাল আমরা প্রত্যেকটা মাল দেখিয়েছি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর একটা জিনিস বলে দেবো, ভিডিওটা অবশ্যই কারা কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করো, বা রেট কম হচ্ছে কি বেশি হচ্ছে সেটাও কমেন্ট করো, আমাদের কোনো ব্যাপার না, বা কোন স্টেপে আপনাদের ভিডিও লাগবে বা কোন লাইটে ভিডিও লাগবে সেটা আমাদের জানিয়ে দিও, কেন আমরা কাস্টমার যে হিসাবে বলছি আমরা ততটাই করছি বা সেই মালগুলোই আমরা দেওয়ার চেষ্টা করছি। আর রেট কম হলেও জানাবে, বেশি হলেও জানাবে। আর যখন আপনারা জানাবেন যে রেট আমাদের কম বা বেশি, সেই জায়গাটার মেনশন করবে যে আমরা এই জায়গা থেকে ভিডিওটা দেখছি। চলো ভিডিওটা দেখতে থাকো।